আর এই গাছটার যে ফুটেজটা দেখে মনে হচ্ছে এই গাছে কিছু রহস্য তথ্য রয়েছে, গোপন তথ্য, সেটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর এই গাছটা সম্বন্ধে আগে আমরা প্রথমে জেনে নেব গাছটা সম্বন্ধে পরিচয়টা, আর গাছটার নাম কি নামে আমরা চিনে থাকি এবং কি গাছটার নাম কি হতে পারে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর এই গাছটি কিন্তু আপনি নানান জায়গায় কিন্তু পেয়ে যাবেন, যে হয়তো নদী নালার পাশে, হয়তো আপনার জঙ্গলে, বাড়ির আশপাশে। আর এই সমস্ত গাছে কিন্তু যে ফুলের ধারণটা থাকে, নিচের অংশে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট যে ফুলের কলিগুলো রয়েছে। আর ফুলের কলি থেকে যে এখনকার দেখাবো আপনাদেরকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে যে গোটা, আর এরকম কিন্তু প্রত্যেকটা ডালি ডালি কিন্তু গোটাতে ধরে থাকে। আর এখানে যে রংটা দেখতে পাচ্ছেন যে কালার, এটা কিন্তু অরিজিনাল যে রিয়েল কালারটা কিন্তু। আর গাছের যে পাতার কালারটা আমি দেখাই, আর পাতার কালার দেখতে গেলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে এরকম কিন্তু সেম এরকমই বাস্তবতা।
আর গাছটা কিন্তু ছোট হলেও কিন্তু গাছটা কিন্তু অনেক মানে জায়গা কিন্তু ছড়িয়ে আছে। আর এই গাছটা পুরো অংশ দেখাই আপনাদেরকে, একটু দেখাই।
দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু ছড়িয়ে আছে। আর আপনি চাইলে কিন্তু চারপাশে ছাঁটাই দিতে পারবেন গাছটাকে। আর এছাড়াও রয়েছে পাশে আরেকটা গাছ, একই গাছ দেখতে পাচ্ছেন, এটা ছোট। আর এই গাছটার নাম যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় যেটা আমরা চিনে থাকি বা অনেকেই বলে থাকে যে সিপ্টিগোটা, অনেকে বলে সিপ্টি গাছ। আর আপনারা যারা নানা নামে পরিচিত, যারা নানা নামে চিনে থাকেন, অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন যে আপনারা কী নামে চিনে থাকেন। আর এই গাছটা দেখে মনে হচ্ছে নানান ধরনের যে ওষুধ হিসাবে কিন্তু কার্যকারিতা বা অনেক ওষুধ কিন্তু এই গাছটি কিন্তু উপকারিতা হয়ে থাকে। আর সেটা নিয়ে কিন্তু আমি আজকে এই ভিডিওতে আসি নাই। আর গাছটা কিন্তু আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য যে আজকের এই ভিডিওতে চলে আসছি। আর দ্বিতীয়ত ভিডিওতে হয়তো দেখা হবে, কথা হবে যে এই গাছটা নিয়ে হেরে যে গাছটা সম্পর্কে যে বিস্তারিতভাবে কী ওষুধ তৈরি হয় আর কিভাবে সেবন করতে হয় সেটা নিয়ে কিন্তু আপনারা যদি কমেন্টস করে জানান অবশ্যই আমি সেই ভিডিওটা রিপ্লাই দিয়ে দিব। আর এগুলা গাছ কিন্তু আপনি চাইলে যে আপনার বাড়ির আঙ্গিনায় কিন্তু যে হয়তো আপনার বাড়ি থেকে 1 কিলোমিটার দূর, এছাড়াও কিন্তু যে আপনার 100 কিলোমিটার দূরে কিন্তু লাগাইতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনার চাইলে বাড়ির যে গেটের ভিতরে কিন্তু লাগাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর এগুলা গাছের পাতার ধারণটা কিন্তু আপনার প্রায় অন্য অন্য গাছের তুলনায় কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছেন যে ভিন্ন। আর এছাড়াও কিন্তু এগুলা গাছ কিন্তু আপনার বনে বেশিরভাগ পাওয়া যায়। আর বনে কিন্তু এরকম কিন্তু আপনার গাছ পেয়ে থাকবেন সবসময়। আর এটা নিয়ে যারা মাথা গামায় বেশি, যা ঘাটাঘাটি করেন, তারা হয়তো আপনার যে কবিরাজ যারা কিন্তু সবসময় যে বিভিন্ন রোগের ওষুধ দিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এই ভিডিও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এই সমস্ত গাছ কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না।
আর গাছটার পাতার অরিজিনাল কালারটা দেখে নেন, যে আপনার যদি প্রয়োজন থাকে তাহলে এই গাছটার সাথে মিলিয়ে নিতে পারেন যে গাছের পাতার কালারটা কি এরকম হয় কিনা, আর এরকম গাছ দিয়ে কি কি রোগের জন্য যে কোন চিকিৎসা ভালো হয় সেটা কিন্তু আপনারা যারা অবশ্যই ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন। আর গাছটার মূল অংশটা দেখলে কিন্তু তারা অবশ্যই বুঝতে পারবেন যে গাছটার সম্বন্ধে কি বোঝানো হয়েছে বা এই গাছটা দিয়ে কি কি তৈরি হয়। আর যদি আপনাদের কারো কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে বা চিনিচ্ছেন গাছটাকে যে আমরা চিনি না বা গাছটাকে চিনি কিন্তু আমরা এই সম্বন্ধে কিন্তু রোগ সম্বন্ধে ধারণা নেই, আর যদি অবশ্যই কমেন্টস করে জানান, অবশ্যই আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে দিব। আর আপনি চাইলে এটাকে পরীক্ষা করতে পারবেন, যেহেতু এখান থেকে একটা স্ক্রিনশট করে নেবেন, নেওয়ার পর যে আপনার গুগলে কিন্তু সার্চ করে কিন্তু যে সমস্ত ইনফরমেশন জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন, সেখান থেকে আপনার তথ্য জানতে পারবেন যে অরিজিনালিভাবে যে বাংলা ভাষায় এবং কি আপনার ইংরেজি এবং কি বিজ্ঞাপনেরভাবে যে কি বোঝানো হয়েছে বা কি কি করা যায় সেটা কিন্তু উল্লেখ করা আছে, আপনি চাইলে সেখান থেকেও জানতে পারবেন।
আর এই হচ্ছে নিচের অংশ দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু আপনার যে পুরোপুরি যে ময়লা অবস্থায় কিন্তু নিচে রাখা আছে। আর এগুলো কিন্তু যে আপনার বিভিন্ন জঙ্গলে কিন্তু পাওয়া যায়, যে আপনার গজারি বন, এছাড়া কিন্তু বাগান বন, এগুলো গাছ কিন্তু পেয়ে থাকবেন সেই বন থেকেই কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে এবং দেখা হবে। 1+99 TV YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।